krishak bandhu প্রকল্পের টাকা আপনারা কবে নাগাদ পাবেন এ নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। এই আপডেটে আপনারা জানতে পারবেন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের কবে নাগাদ টাকা পেতে পারেন। তো চলুন বন্ধুরা, এক এক করে সমস্ত কিছুই দেখে নেব। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে দু হাজার উনিশ সালের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের বছরে দুবার টাকা দেওয়া হয়। মূলত খারিফ মরশুমে এবং রবি মরশুমে এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে সর্বোচ্চ দশ হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষক এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা করে পান। এর মধ্যে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর টাকা কোন কোন মাসে দেওয়া হয়। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। তো আপনারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। এই নিয়ে আরও একটি আপডেট রয়েছে, দেখুন বলছে এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেয় সেই কৃষক পরিবারকে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনারা কবে নাগাদ পাবেন এ বিষয়ে আর কি বলা হয়েছে দেখুন। এখানে এ বিষয়ে বলা হয়েছে, দেখুন, রাজ্যের কৃষকদের জন্য সুখবর, খুব শীঘ্রই তারা কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন। জানা যাচ্ছে পরবর্তী কিস্তির টাকা ডিসেম্বর মাসেই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে কৃষক বন্ধু প্রকল্পের। তারপরে বলা হয়েছে যদিও সরকারি তরফে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে তারিখ জানানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন এও বলা হয়েছে এখানে নির্দিষ্ট করে কোনো তারিখও বলা হয়নি কোন তারিখে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকেই আশা করা যাচ্ছে যে ডিসেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকরা টাকা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিগত যে বছর গেছে সেই বছরে কিন্তু ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হয়েছে। সেই কারণে কিন্তু এখানে আশা করা যাচ্ছে যে ডিসেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারে, কারণ গত বছর বারোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গত বছরে কিন্তু বারোই ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া শুরু হয়েছিল। সেই কারণেই কিন্তু এবার আশা করা হচ্ছে যে এই বছরেও কিন্তু এবার টাকা দিতে পারে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।